মিলিল গোপনারী,
আজ বিপিনে মিলিল গোপনারী, আজ বিপিনে মিলিল গোপনারী।
হেরি হাসত মুরলীধারী,
হেরি হাসত মুরলীধারী, হেরি হাসত মুরলীধারী, হেরি হাসত মুরলীধারী।
এই যে পরীক্ষা আরম্ভ হল। গোপীরা যখন গোবিন্দের কাছে গেল, প্রথমে স্বাগতম স্বাগতম বলে অভ্যর্থনা করলো, কিন্তু পরে বলল তোমরা কেন এলে, তোমাদের জন্য আমি কি করতে পারি? শুনলেন? ডেকে এনে বলে কি কেন এলে? গোপীদের মুখটা কালো হয়ে গেল। ডেকে এনে যদি বলে কেন এলে, ডেকে এনেছে বলতে, হ্যাঁ ডেকেই তো এনেছে, আকর্ষণীয় বাঁশি বাজিয়েছে আর বলেছিল ডাকবো বসন চুরি লীলা, ওখান থেকে রাসলীলার উৎপত্তি। বসন চুরিও করলেন, ফিরিয়েও দিলেন। গোপীরা বললেন বসন দিয়ে কি করবো, তোমাকে চাই। সেদিন গোবিন্দ বলেছিল তোমরা আজকে আমাকে পাবে না, ঘরে যাও, আগামী রজনীগুলিতে। দেখেন কত বড় চতুর, কোন রাতে ডাকবেন তাও বললেন না, যে আগামী রজনীগুলিতে তোমাদের মনোবাসনা আমি পূর্ণ করব, কোনো এক রাতে ডাকবো। গোপীরা ভাবলেন উল্লেখ যখন করলো না কখন ডাকে, তাই প্রত্যেক দিন সাজে, প্রত্যেক দিন সাজে। এই দেখেন মায়েরা সাজেন না, বিকাল হলেই মেয়েরা সাজে, মায়েরা সাজে। কোথার থেকে এলো? রাধারানী সাজতেন, গোপীরা সাজতেন, যে কখন ডাকবে তখনই তো যেতে হবে। যখনই বাঁশি বাজালো, বাঁশির ধ্বনি শোনা মাত্র সবাই তো সাজে, রাধাও সাজছিল, কিন্তু বাঁশি যখন বাজলো কোথায় গেল সাজ? এক কানে কুণ্ডল আর এক কানে নাই, এক চোখে কাজল আর এক চোখে নাই, হাতের বালা পায়ে, পায়ের নুপুর হাতে, সব এলোমেলো হয়ে গেল। মনটাকে আকর্ষণ করে নিয়ে গেছে। দেহ আছে কিন্তু কোনো খেয়াল নেই, দল বেঁধে যাচ্ছে, কেউ কাউকে দেখছে না, কেউ কাউকে দেখছে না। দেখবে কি দিয়ে? দেখতে হলে মনটা চাই তো। আকর্ষণী বাঁশিতে চুরি করে নিয়ে গেছে, কেউ কাউকে দেখছে না। কোথায় গেল? গোবিন্দের কাছে গেল। কোন গোপী উনুনে রান্না চাপিয়েছিল, বাঁশি যখন বাজলো রান্না অমনি পড়ে রইল, পাগলিনীর মতো চলল।
কোন গোপী সন্তানকে দুগ্ধ পান করাচ্ছিল, বাঁশি বাজল, শোনা মাত্র সন্তান ফেলে দিয়ে পাগল। বাঁশি আকর্ষণীয় বাঁশি, যারা শোনে তারা আর স্থির থাকতে পারে না। ওই যে বলে না, এই বাড়ির বৌদিমণি বলল, হ্যাঁ আমাকে শুধু আঘাত করে, করবি না কেন, হ্যাঁ আমাকে ডাকিস কেন, করতেই হবে। তাই বাসন্তী মায়ের পূজা হয়ে গেল, মনের ইচ্ছা পূজা হবে। বলে আমার কিছুই নাই, যা হোক একটু ফুল তুলসী একটু প্রদীপ তো দিতে পারবো, সেইটুকুই দেই। গোবিন্দ তো আর কিছু চায় না, তারা আর কিচ্ছু চায় না, হৃদয়ের ভক্তি অর্ঘ্যটুকু তার চরণে নিবেদন করতে পারবো।
হরি বল হরি বল হরি বল।
যতটুকু পারি, কম না কিন্তু একটা দুর্গা পূজা, হ্যাঁ কত কিছুর প্রয়োজন হয়। আর আমার বৌদিভাই বলল কি, আমার কিছুই চাই না, আমার একটু ফুল জল বেলপাতা যদি দিতে পারি এতেই আমার। আমাকে যে স্থির থাকতে দেয় না, কিন্তু করতেই হয়। এই যে যজ্ঞ ব্যক্তিগতভাবে অনুষ্ঠান করা অনেক কঠিন বর্তমান যুগে, কিন্তু তারপরেও সাহস করে করে। হ্যাঁ এই যে ভগবান তার দিয়ে করায় বলেই করে। হ্যাঁ অনেক বারবারই অনুষ্ঠান করতে পারে না, কিন্তু ব্যক্তিগত অনুষ্ঠানও করে ফেলে না। করে কেমনে? ভগবান তাদের দিয়ে করিয়ে নেয়, কিন্তু তার জন্যে অনেক কষ্ট সহ্য করতে হয়, এটা সত্য। সে কেঁদে আকল হয় যে আমি কিচ্ছু ভালো লাগে না তখন। হ্যাঁ যখন আমরা একমত হতে না পারি তখন এত কষ্ট হয়, আর যখন এক প্রাণ হয় তখন আনন্দ। এই যে এত কষ্টের মধ্যেও আনন্দ, কত ভক্ত এলো, তাদের একটু প্রসাদ দিলেন, তাদের চরণ ধুলি পেলেন, এর মতো সাধনা তো আর হয় না। এটা হলো আপনাকে দিয়ে করিয়ে নেয় যে ভগবান কাকে দিয়ে কি করাবেন তিনি নির্ধারণ করে রাখেন। অতএব যত কষ্ট দুঃখই হোক, দেখবেন সময় হলে ওই ভগবানই আপনাকে ওই বললেন না যে আমাকে পার দেয়, আমাকে গুঁতো মারে, কেন করবি না, কর। এই যে এই যে আপনার অন্তর উপলব্ধি, এটাই তো কয়জনের হয় ভাগ্যে বলুন। তাহলে যে এত সাধনার পরেও ভগবান গোপীদেরকে বললেন ঘরে যাও, কেন এলে? আমাকে ভালোবাসো, আমাকে সবাই ভালোবাসে, তোমরা একা নয়। অনেক পরীক্ষা পরীক্ষা দিতে হয়, কষ্ট, এই পরীক্ষাগুলো দিতেই দিবেই, খাঁটি করে নেবে তো ভগবান। তার ভক্তকে যদি তাকে তার চরণে নেয়, কতবার পরীক্ষা করে নিতে নেয়।
কোষ্ঠী পাথর দেখেছেন, সোনাকে ঘষে দেখে সোনা খাঁটি কিনা। ওই রকম ভগবান তার ভক্তকে পরীক্ষার উপর পরীক্ষা করে নেয়। পরীক্ষা যদি উত্তীর্ণ হন, ওই বলে না, যে করে আমার আশ তার করি সর্বনাশ, তবু যদি না ছাড়ে পাশ, তখন তারই করি আমার দাসের দাস। কষ্ট দুঃখ পেয়েই যদি বলে যাই ভগবানকে, না তোমাকে আর ডাকবো না, আর গোবিন্দ কৃপা হলো না। ডাকতেই হবে, দাও কষ্ট দাও, দুঃখ দাও, জ্বালা দাও, কিন্তু গোবিন্দ হে তোমাকে যেন ভুলে না যাই, তোমাকে যেন ভুলে না যাই। এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা, তোমার চরণ ছাড়া যেন না হই। আজকে গোপীরা আঘাতের উপরে আঘাত সহ্য করছে, মাথা নিচু করে নয়নের জলে ভাসছে আর বলছে, এমন কথা তুমি বলতে পারলে? ওই ছন ওই ছন বচন।